নমস্কার বন্ধুরা, আমরা যে EFS টোকেন collect করব airdrop এ, তো আমরা প্রথমে ব্রাউজারে গিয়ে আমরা যে লিঙ্ক পাবো সেই লিঙ্কটাকে ক্লিক করে দেব, অথবা তোমরা যারা হোয়াটসঅ্যাপে লিঙ্ক পেয়েছো বা ডেসক্রিপশানে লিঙ্ক পেয়েছো সেই ডেসক্রিপশানে লিঙ্কটাকে ক্লিক করবে। তো আমি প্রথমে আমাদের যে লিঙ্ক আছে লিঙ্ক থ্রু দিয়ে ক্লিক করেছি। তো এইখানটা দেখো, প্রথমেই যে EFS যে টোকনটা আমরা পাবো সেখানে আমরা যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছি, রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পরে এখানটা দেখো ফোন নাম্বার চেয়েছে। ফোন নাম্বার চাওয়ার পরে এখানে যে কোড আছে প্রথমে আমাদের এটা সিলেক্ট করতে হবে আর ফোন নাম্বার দিতে হবে। দ্বিতীয়ত আমরা চলে যাব পাসওয়ার্ডের ক্ষেত্রে। পাসওয়ার্ড আর নিজেদের একটা তৈরি করা পাসওয়ার্ড দিতে হবে, যেটা মানে হচ্ছে তোমরা মনে রাখতে পারবে। তো প্রথমে আমাদের এর এই কোড নাম্বারটা, ফোনের কোড নাম্বারটা যার যা কান্ট্রি আছে সেই কান্ট্রি অনুযায়ী সিলেক্ট করতে হবে। তো প্রথমে আমরা এই কান্ট্রি অনুযায়ী আমরা সিলেক্ট করে নিচ্ছি, যে কোড নাম্বারটা চেঞ্জ করছি। তো কোড নাম্বারটা চেঞ্জ করলে দেখো অনেক কান্ট্রি চলে এসেছে। তো আমাদের যেহেতু আমরা ভারতীয়, সেক্ষেত্রে আমাদের ভারতের এর কান্ট্রিটাকে সিলেক্ট করতে হবে। তো আই দিয়ে শুরু হবে। তো প্রথমে আমরা আইয়ে চলে যাব। আইয়ে চলে গেলে আমরা এখানটায় খুঁজে পাবো যে ভারত বা ইন্ডিয়া লেখা থাকবে। তো দেখো আমরা এটাকে খুঁজেছি, এখানটায় চলে এসেছে ভারত।
এই যে।
তো ভারতের উপরে লেখাটাকে ক্লিক করলাম। তো দেখো আমাদের কোড নাম্বারটা সিলেক্ট হয়ে গেছে। ইন্ডিয়ার ক্ষেত্রে +91। তো এখানে আমরা আমাদের এর যে মোবাইল নাম্বারটা বসিয়ে দেব এবং কোড যে দেখো সেন্ড ভেরিফিকেশান কোড, এই সেন্ড ভেরিফিকেশান কোড পাঠানোর আগে তোমাদের এই পাসওয়ার্ডটা লিখে নিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড আর নিজেদের তৈরি পাসওয়ার্ডটা। যখনই তোমরা তৈরি করে নেবে তারপরে তোমরা এই সেন্ড ওটিপিটাকে সেন্ড করবে। যে ওটিপি পাবে সেই ওটিপির এটা এখানটায় বসিয়ে দিয়ে তোমরা যে রেজিস্টার আছে এখানটায় তোমরা ক্লিক করে দেবে, তাহলে তোমাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাওয়ার পরে তোমরা এইখানটায় এই পেজে আসবে। আসার পরে দেখো এখানটা লগইন বলে অপশান আছে, এই লগইনে ক্লিক করে দেবে। লগইনে ক্লিক করে দেওয়ার পরে দেখো এখানটায় লগইন বলে যে অপশানটা রয়েছে সেখানটায় তোমরা এই রাইট চিহ্ন দেখতে পাবে সাকসেস বলে। এবং আমার ইন্ডিয়ার এটা সিলেক্টেড রয়েছে। দেখো যদি কোড নাম্বারটা সিলেক্ট না থাকে তাহলে তোমরা আবার আর ইন্ডিয়ার কোড নাম্বারটাকে সিলেক্ট করে নেবে। যেভাবে পেছনেরটা আমরা সিলেক্ট করেছিলাম। আবার তোমাদের যে লগ ইনটা করেছো, যে নাম্বার রেজিস্ট্রেশন করেছো যে নাম্বার দিয়ে, সেটা দিয়ে তোমরা লগ ইন করবে, নাম্বারটা বসাবে। এবং দ্বিতীয়ত যে পাসওয়ার্ড দিয়েছিলে নিজেদের ইচ্ছা মতো, সেটা দিয়ে তোমরা পাসওয়ার্ড দিয়ে এইখানটায় লগ ইন করে দেবে। তো আমরা লিখছি আমাদের এর ফোন নাম্বার। হ্যাঁ, আমরা রেজিস্টারে ক্লিক করে দেবো। রেজিস্টারে ক্লিক করে দিলে দেখো এখানটা আমাদের এর সাকসেসফুল হয়েছে যে লগ ইন অপশানটা। তো এখানে দেখো অনেকগুলো অপশান রয়েছে, পার্সোনাল সেন্টার আর spots, account, application transfer, task center আর ইনভাইটেশন, রেয়ার্ড সিস্টেম, নোটিফিকেশান, আর যেটা লাকি ড্র এবং চেঞ্জ পাসওয়ার্ড ও অ্যাকাউন্ট সিকিউরিটি। তোমরা এই সবগুলোই ওপেন করে করে দেখে নিতে পারো কোনটার কী সিস্টেম রয়েছে। তার মধ্যে আমাদের যেটা বিশেষ করে প্রয়োজন সেটা হচ্ছে পার্সোনাল সেন্টার। তো পার্সোনাল সেন্টারে আমরা প্রথমে ক্লিক করব। পার্সোনাল সেন্টারে ক্লিক করার পরে দেখো এখানটায় ইউজার নেম এবং এরকম একটা ড্যাশবোর্ড তোমরা দেখতে পাবে। তো এইখানটায় তোমাদের মেন বিষয় দেখো, এখানটায় তোমাদের যাদের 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 ইউআইডি সেগুলো তোমাদের চলে এসেছে, ইউআইডি এবং তোমাদের ইউজার নেমও চলে এসেছে। এইটা তোমরা স্ক্রিনশট নিয়ে রেখে দেবে, পরবর্তীকালেতে কখনো দরকার পড়বে। এবং এইখানটা আমাদের যেটা পার ডে যেটা করতে হবে, তো এইটা প্রথম কথা মনে রাখতে হবে যে আমাদের ডেলিকার ইনকাম সোর্স যেভাবে আসবে, তো সেটাকে নিয়ে আমাদের প্রথম যা করার দরকার। তো প্রথমে দেখো এখানে অ্যাভেলেবল আছে 0 0 জেমস। তো এইখানটা আমরা যা কালেক্ট করব তা 0 জেমসে কালেক্ট করব, এবং যেটা কালেক্ট হবে সেটা তোমার এই অ্যাভেলেবল ব্যালেন্সে শো করবে। এবং এইখানটা দেখো দুদিনকার আমার আর শো করছে, তার মানে দুদিন আমি কমপ্লিট করে নিয়েছি, তৃতীয় দিনের জন্য আমি কমপ্লিট করছি। তো মাই জেমস যেটা আছে দেখো এখানে সাইন ইন আছে, এটাই তোমাদের কাজ হবে প্রত্যেক দিন সাইন ইনটাকে ক্লিক করা। তো আমি এখানে সাইন ইনটাকে দেখো ক্লিক করেছি। সাইন ইনটাকে ক্লিক করলে দেখো এখানটা সোয়াপ অপশান আছে, যে জেমসটা আছে এখানটা বলেছে যে ডাইরেক্টলি তুমি কনভার্ট করে EFS টোকনে কনভার্ট করে নিতে পারো, ঠিক আছে। তো আমি একবারে মানে কালেক্ট হয়ে যাওয়ার পরে একবারে টোকনটাকে কনভার্ট করব, তার জন্য আমি এখন কনভার্ট করছি না। তাহলে আমি আগে দেখাবো যে আমাদের কতটা জমেছে, সেটা আগে আমরা দেখে নিই। তো এখানটায় আমরা যাচ্ছি, গিয়ে আমরা দেখব যে আমরা কতটা মানে হচ্ছে আমাদের মেন ব্যালেন্সে যুক্ত হলো। অনেক সময় দেখো আমাদের যে অ্যাসেটটা পুরো দেখতে পাচ্ছি, সেখানে আমাদের উইথড্রল অপশানটাও মানে হচ্ছে কমপ্লিট আছে। তো আমরা যে পার্সোনালের যে সেন্টারে যাব, যাওয়ার জন্য আমরা এখানে দেখো যে উপরে যে লোগো রয়েছে এখানটা আমি ক্লিক করে দিলাম। লোগোতে ক্লিক করে দিলে দেখো এখানটায় তোমার দেখাচ্ছে পার্সোনাল সেন্টার। তাহলে এই যে পার্সোনাল সেন্টার আমাদের প্রথম অপশান ছিল, সেখানে আমরা ক্লিক করে দিচ্ছি। তাহলে ক্লিক করে দিলে দেখো সে আমাদের ওপেন করার জন্য পার্সোনাল সেন্টারে আমরা আবার চলে এসেছি। তাহলে এই যে আমাদের সেই পার্সোনাল সেন্টারে দেখো জেমস অপশানটা চলে এসেছে।
অ্যাভেলেবেল তুলছে 3000 তুলছে।
এইবার দেখো এইখানটা দেখো জেমসটাকে সাইন ইন করেছি বলে এখানটায় আমার কমপ্লিট দেখাচ্ছে। তাহলে এখানটা দেখো আমাদের এভেলেবল যে ব্যালেন্সের হিসেবে এখানটা চলে এসেছে 3200। তাহলে এখানটা দেখো 3200, এইখানটায় আমার আর আজকে দুটো ছিল পেছনে আমরা দেখেছিলাম, এখন আমাদের দেখো তিনটে আজকের ডেটে আমার হচ্ছে এটা কমপ্লিট হয়েছে টাস্কটা। তাহলে এইভাবে তোমরা টাস্ক কমপ্লিট করবে এবং কালেক্ট করতে থাকো। এর মধ্যে বড় ধরনের এর airdrop এর মধ্যেও airdrop এরা দেবে আশা করছি, সেক্ষেত্রেও তোমরা এগুলো কালেক্ট করতে পারবে। আর যেহেতু এটা এক্সচেঞ্জে লিস্টেড হয়েছে, তো এই সময় তোমরা মনোযোগ দিয়ে কাজ করো এবং ভালো প্রফিট এর থেকে নেওয়া যাবে আশা করা যাচ্ছে। তো সেক্ষেত্রে সবাই নিজের নলেজেবলও আরও বাড়াবে এর মধ্যে, তাহলে তুমি আরও ভালোভাবে কাজ করতে পারবে। Thank you, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও আরও নলেজের জন্য পরবর্তী ভিডিও আমি পাঠিয়ে দেবো। Thank you. আমরা জেমস টোকন থেকে যে টোকন মানে যে কালেক্ট করছি তা আমরা কনভার্ট করতে পারি। দেখো ফ্লাশ সোয়াপে গিয়ে আমরা কনভার্ট করতে পারি। আমাদের যে ওয়ালেটটা রয়েছে সেখানে আমাদের ফ্লাশ সোয়াপ বলে অপশানটা রয়েছে। তো আমরা ওখান থেকে যদি আমরা এখানে আসি, তাহলে আমরা আমাদের যে জেমসে যে কালেক্ট করছি পয়েন্ট, সেই পয়েন্টটাই আমাদের টোকনে কনভার্ট করব। তো আমরা এখানে ম্যাক্সিমামে ক্লিক করে দিই, তাহলে দেখো আমি কালেক্ট করেছি জেমস 3200। তাহলে আমার এখান থেকে EFS যে টোকনটা আমার আর কালেক্ট হচ্ছে সেটা আমার এতে মানে হচ্ছে কনভার্ট হবে। তো আসো আমরা কনভার্ট করি। তাহলে এখানে ক্লিক করে দিলাম। দেখো জেমসের ক্ষেত্রে আমি এইটা রিসিভ করতে পারছি। তাহলে আমি কনফার্ম করে দেব। কনফার্ম করে দিলে দেখো এখানটায় সাকসেসফুল দেখিয়েছে। তো তাহলে সাকসেসফুল দেখালে আমাদের এটা কনভার্ট আর্ট হয়ে গেল আমার মেন ব্যালেন্সে আমার। তাহলে আমরা যে ব্যালেন্সটা পেলাম দেখো কনভার্ট হয়ে আমার এখানটা চলে এসেছে। তো এটাই আমার হচ্ছে EFS টোকেন হিসেবে আমরা হচ্ছে নিতে পারবো। আর USDT আমার হচ্ছে কমপ্লিট হচ্ছে। তো টোকন আমাদের এখান থেকে যখনই আমরা উইথড্রল করব, তো আমরা এখান থেকে আমরা আমাদের এর এক্সচেঞ্জের ক্ষেত্রে যখন লিস্ট হয়ে যাবে তখন আমরা এক্সচেঞ্জে আমরা কনভার্ট করে নিতে পারবো। Thank you.